সিলেটের হরিপুরে কি হচ্ছে সেখানে ব্যাপকভাবে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা সত্তর জনের নামে মামলা হয়েছে এবং চোরাই আস্তানা হিসেবে পরিচিত বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দেয়া হয়েছে কী ঘটনা কয়েকদিন থেকেই সেখানে বেশ উত্তেজনা চলছে কিন্তু গণমাধ্যমে কিন্তু সেই খবরগুলি ঠিকভাবে প্রকাশ হচ্ছে না মানব রিপোর্ট থেকে দেখা গেল যে সেখানে বলা হচ্ছে সিলেটের হরিপুরকে বলা হয় চোরা কারবারি শাসিত এলাকা অথচ একসময় এই এলাকা ছিল আলেম ওলাম শাসিত উপমহাদেশের প্রখ্যাত অলি হজরত মাওলানা আব্দুল্লাহ আবদুল্লাহ হরিপুরি স্মৃতিবিজড়িত হরিপুর গত দুই দশক ধরে লাইনচ্যুত হয়ে চোরাই রাজ্যের খ্যাতি পেয়েছে চোরাই সিন্ডিকেট ও চোরাই মালামালের অভয়ারণ্যে পরিণত হয়েছিল হরিপুর গত কয়েকদিন ধরে হরিপুরে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে ব্যাপকভাবে বাড়ি বাড়ি গিয়ে করা হয়েছে তল্লাশি কারবারিরা নেই এলাকায় তবে ঈদ উপলক্ষে অভিযান কিছুটা শিথিল করায় চাঞ্চল্য ফিরেছে হরিপুরে চলছে ঈদ বাজারের বিকি কিনি বেচাকেনা চলছে এর আগে একদম মানে জনশূন্য ছিল ছাব্বিশে মার্চ রাতে হরি চোরাই গরু মহিষের গাড়ি দিয়ে টহলে থাকা এক সেনাবাহিনীর গাড়িকে চাপ দেয় তার মানে গরু মহিষের গাড়ি দিয়ে মানে টহলে ছিল সেনাবাহিনীর একটা গাড়ি সেটা চাপা দেয় স্থানীয়রা জানিয়েছেন ওই গাড়ির ড্রাইভার ছিল লামা শ্যাম্পল গ্রামের জয়নাল আবেদিন সেনাবাহিনীর সঙ্গে গাড়িটি নিয়ে হরিপুর বাজারে পশুর হাটে চলে আসে পিছু পিছু আসে সেনা সদস্যরা বাজারের ভেতরে আসা মাত্র চোরাকারবারি এবং স্থানীয় পরিবহন শ্রমিকরা একজোট হয়ে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালায় এই সময় সেনাবাহিনীর পিক আপ ট্রাকও ভাঙচুর করা হয় এতে এক সেনা কর্মকর্তা এবং এক সেনা সদস্য গুরুতর আহত হয় চিন্তা করেন মানে বাড়িরা কত বেপরোয়া যে তারা সেনা বা সদস্যদের উপরে হামলা চালায় একজন কর্মকর্তা এবং একজন সেনা সদস্য গুরুতর আহত হয় হামলায় হরিপুর বাজার ব্যবসায়ী সমিতির নেতা হেলাল আহমেদ এবং মোহাম্মদ আবদুল্লাহ এবং বিএনপি নেতা আব্দুর রশিদ চেয়ারম্যান নেতৃত্ব দেন বলে জানিয়েছেন স্থানীয় লোকজন এদিকে এই ঘটনার পর সেনাবাহিনী সদস্যরা হরিপুরে সারাশি অভিযান শুরু করেছে স্থানীয় ইউপি চেয়ারম্যান রফিক আহমেদ সহ তার পরিষদের কয়েকজন মেম্বারকে সেনা ক্যাম্পে ডেকে এনে তাদের কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা হয় এক পর্যায়ে তাদের নিয়ে চোরা কারবারিদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয় ইতিমধ্যে চিনি কসমেটিক সহ প্রায় তিন কোটি টাকা চোরাই পণ্য আটক করা হয়েছে তবে চিহ্নিত কারবারি এবং হামলাকারীদের গ্রেপ্তার করা যায় এই অবস্থায় সেনা ক্যাম্পে আটক শিকারখা গ্রামের আবুল হাসনাতের পুত্র আবিবুর রহমান এবং চান্দঘট এলাকার জহির উদ্দিনের পুত্র মোহাম্মদ আলী আহমেদ সহ শনিবার বিকেলে জন্তুপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় এর আগে ঘটনায় তিন দিনে মোট আঠাশ জনকে আটক করা হয়েছিল পাঁচজন ছাড়া বাকিদের ছেড়ে দেওয়া হয় ওই পাঁচজনের সঙ্গে থানায় একটি সত্তর জনের নাম উল্লেখ করে ইজার দাখিল করা হয় মামলায় বাদী হয়েছেন হরিপুর এলাকার জনপ্রতিনিধি আব্দুল মতিন মেম্বার মামলায় চেয়ারম্যান সহ অন্য জনপ্রতিনিধিদের সাক্ষী করা হয়েছে মামলায় উপজেলা বিএনপি সভাপতি আব্দুর রশিদ চেয়ারম্যান ছাত্র দলের সদস্য সচিব শাহিন আহমেদকে আসামি করা হয়েছে হরিপুর চোরাই রাজ্যের অন্যতম কারণ হচ্ছে গরু মহিষের হাট সীমান্ত এলাকা পাড়ি দিয়ে আসা গরু মহিষের নিরাপদ স্থান হচ্ছে এই হরিপুর ওই বাজারে পশু নিয়ে আসার পর সিট দিয়ে বৈধ করা হয় পশু এরপর সেগুলো বিক্রি করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয় তো এখন অভিযান শুরুর পর সেনাবাহিনীর সদস্যরা পশুর হাট এবং বিভিন্ন গোডাউনকে টার্গেট করে তল্লাশি চালায় সর্বশেষ রোববার দুপুরে প্রায় তিন ঘন্টা ব্যাপী অভিযান চালানো হয় পশুর হাট এবং আশেপাশে এলাকায় জনপ্রতিনিধিরা বলছেন যে হাট থেকে অন্তত একশোটি অবৈধ স্থাপনা গুড়িয়ে দেওয়া হয়েছে গোয়েনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা জর্জ মিত্র চাকমা নেতৃত্বে এই অভিযান চলে এতে সেনা পুলিশ সদস্যরা সহযোগিতা করছে তো এখন ঘটনা হচ্ছে যে সেনা সদস্যদের উপর হামলা এই যে সাহস বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং সিলেটে হরিপুরে ঘটল এইসব ঘটনা যদি একেবারে সম্মিলিতভাবে যদি মোকাবেলা করা না হয় এবং দমন করা না হয় তাহলে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ আকার ধারণ করবে সেনাবাহিনীর উপর হামলা করার এই দুঃসাহস অতীতে কখনও কেউ দেখায়নি গোপালগঞ্জে ঘটেছে চট্টগ্রামে ঘটেছে আর সম্ভবত সিলেটে একটি ঘটনা ঘটলো আরও হয়তো টুকটাক করতে পারে কিন্তু এইসবের ব্যাপারে বোঝা যায় যে সন্ত্রাসীরা কত বেপরোয়া যে তারা সেনাবাহিনীকেও পরোয়া করছে না সুতরাং এসবের বিরুদ্ধে মাত্র কোনো রকম ছাড় না দিয়ে চরমভাবে অভিযান করে তাদেরকে দমন করলে এর মেসেজ অন্যরা পেয়ে যাবে এবং তারা ধাওয়ার উপরে থাকবে অথবা তারা নিবৃত হবে দর্শক এটা এখন খুবই জরুরি ভালো থাকবেন ঈদ মোবারক